দাদা আসেন, দাদা আসেন, মুরব্বী আসেন।
মেম্বার।
তোমরা একটু এদিকে আসো। হ্যাঁ।
শারদীয় শুভেচ্ছা।
আমাদের মন্দির। দেখা করলাম তো আপনার সাথে, হাত মিলালাম। তারপর গাড়িতে তুলে দিলাম। এটা আমার ছেলে, এটা আমার ছেলে। মনির হোসেন, সহদপ্তর সম্পাদক। আপনার লোকজন তো সব কাজ করে আমার সাথে যোগাযোগ আছে। হ্যাঁ, হ্যাঁ, নাস্তা। প্লিজ, আপনারা সবাই একটু চুপ করেন, কথা বলার সুযোগ দেন। চুপ, চুপ, চুপ।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমাদের জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই গত 3 দিন সকাল থেকে রাত 2টা 3টা পর্যন্ত আপনাদের মতো ঈশ্বরদী, আটঘরিয়া আরো মন্দিরগুলোকে উনি ভিজিট করেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন এবং আপনাদের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলেছেন। আজকে আপনাদের এই মন্দিরটাই ঈশ্বরদী এবং আটঘরিয়ার ভিজিট করা সর্বশেষ মন্দির। উনি প্রায় 60 থেকে 70টি মন্দিরে উনি ভিজিট করেছেন। আমি তাকে আজকের এই শেষ মন্দির ভিজিটে তাকে তার যে ঈশ্বরদী আটঘরিয়ায় যতগুলো মন্দির ঘুরলেন, উনি তার মূল্যবান মূল্যায়ন করবেন, মূল্যবান কথা বলবেন এবং আপনাদের সামনে আপনাদের কোনো দাবি এবং কোনো সহযোগিতা থাকলে উনি সেটাও কথা বলবেন। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই।
আমি এটা শুরু করেছিলাম, এখন যে আসবে সেই একটা কিছু দিয়ে যাবে, কম বেশি অনেক কিছু দিতে পারবে, দিবে, ভালো ভালো হবে। এখানকার নেতৃবৃন্দ আছেন, তাদের মাধ্যমে আমি এখানকার সভাপতি, সাধারণ সম্পাদক সহ আপনাদের সম্পাদকের কাছে এটা উপহারটা তুলে দিলাম। তুলে দিয়ে আজকে তো শেষ এক বছরের মতো এটুকু বলবো যে আমার এখানে যে আমিরুল আছে না, হ্যাঁ, ওই যে গরু খামার আছে, দেন মদিনা আসছিল, দুধ হয়, প্রচুর দুধ হয়, কেন হয়? গরু খাওয়ায় ভালো ভালো নাকি? আবার যারা ষাঁড় পালন করে তারা বেশি বেশি খাওয়ায় কেন? গমের চাল খাওয়ায়, ভুসি খাওয়ায়, ছোলা খাওয়ায়, তারপরে ভালো ভালো খাবার খাওয়ায় কেন? ওটা মোটা তাজা করার জন্য। তো মোটা তাজা করলে কি হয়? মোটা তাজা করলে বেশি মাংস হয়, আর বেশি মাংস হলে পরে বেশি দামে বিক্রি হয়, এই জন্য তো খাওয়ায় নাকি? যে আমাকে আপনাদের খাওয়ানো লাগবে না, কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু আপনারা আমাদের আশীর্বাদ করবেন। আগামী বছর এই খামটা পাতলা আছে, একটু মোটা হয়ে যাবে, খামটা মোটা হয়ে যাবে। আমাদের সবাইকে ধন্যবাদ। আবার আমার আনসার ভাই এবং পুলিশ ভাইরা যারা আছেন তাদের সাথে আমি সমবেদনা প্রকাশ করছি, তাদের কষ্টের কথা, বাড়িঘর ছাড়া হয়ে এখানে থাকা, আপনাদের কষ্টটা আগামীতে আর হবে না আশা করি। এই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে, মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছে। শহীদ রাষ্ট্র জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আধুনিক বাংলাদেশ গড়ার কারিগর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।